আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper থেকে। আজকে আপনাদেরকে দেখাবো লাক্সারি একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটির লোকেশন হচ্ছে বনানীতে এবিসি রিয়েল এস্টেটের করা একটি বিল্ডিং। এই জমিটি হচ্ছে চোদ্দ কাঠা। চোদ্দ কাঠা জমিতে প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট আছে। এটি হচ্ছে চৌত্রিশশো পঁচাত্তর স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটি তিন বেডরুমের, তিনটি অ্যাটাচড বাথরুম আছে। এখানে কিচেনের দুটো পার্ট, একটি হচ্ছে ড্রাই কিচেন আর একটি হচ্ছে ওয়েট কিচেন। লিভিং রুমও দুরকম, একটি হচ্ছে আমি এখন যেখানে বসে আছি এবং অ্যাডিশনাল আরও একটি বড় লিভিং রুম আছে সামনের দিকে। আর এছাড়া এই অ্যাপার্টমেন্টের সাথে আমরা পাবো দুটো পার্কিং, আর সাথে আমরা পাবো তিতাস গ্যাসের কানেকশন। এটি হচ্ছে দক্ষিণমুখী এবং এই অ্যাপার্টমেন্টের চারদিক কিন্তু ওপেন, যেটা আমরা ভিডিওতে দেখতে পাবো। আমরা সরাসরি লিফট লবিতে চলে যাই। তো আমি এখন লিফট লবিতে দাঁড়িয়ে আছি। এখানে দুটি এলিভেটর আছে, দুটি সিগমার এলিভেটর। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবিসি রিয়েল এস্টেট করা, সো বিল্ড কোয়ালিটি কিন্তু টিপিক্যাল ডেভেলপারের চেয়ে অনেক ভালো। এখানে একটি স্টেয়ার আছে, একটি স্টেয়ার, এবং এই স্টেয়ারটিকে চাইলে কিন্তু ফায়ার স্টেয়ারে কনভার্ট করা পসিবল। আর এখানে যেই লবি আছে, লবি থেকে দুপাশে দুটি ইউনিট, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ইউনিটটি দক্ষিণমুখী। এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রি। মেইন এন্ট্রির পরে দুই পাশে বেশ কিছু স্পেস আছে। এক পাশে খুব সুন্দর একটি আর্ট করা আছে এবং অন্য পাশে একটি শু র্যাক করা আছে। এই বাসায় ভিডিওতে আপনারা যতগুলো ফার্নিচার দেখবেন এবং যা যা দেখবেন সবকিছুই কিন্তু আপনারা এই অ্যাপার্টমেন্টের সাথে পেয়ে যাবেন। ঢোকার ঠিক পরপর হাতের ডান দিকে আমরা ওপেন কিচেন বা ড্রাই কিচেনটা দেখতে পাই এবং হাতের বামে আমরা একটি লিভিং রুম দেখতে পাই, যেটাকে মূলত ওয়েটিং রুম বলা যেতে পারে, কারণ এটা কিন্তু মূল লিভিং রুম না, অথবা এটাকে মেইন লিভিং রুম বললে ফ্যামিলি লিভিং যেটা, সেটা কিন্তু বিশাল বড় হবে। লিভিং রুমের ঠিক পরে ডাইনিং স্পেসটি আছে। ডাইনিং স্পেসে বেশ বড় করে একটি ডিনার ওয়াগন তৈরি করা আছে। আর ওপেন কিচেন যেটা আছে, সেই ওপেন কিচেনে কিন্তু বার টুল বসিয়ে বার কাউন্টার তৈরি করা পসিবল। কিচেনে যাওয়ার ঠিক আগে একটি টেবিল রাখার জায়গা আছে এবং তার পরবর্তীতেই হাত ধোয়ার জন্য এই যে বেসিনটা, সেই বেসিনটা আছে এবং বেসিনের ঠিক উল্টো দিকে কিচেনের এন্ট্রি। কিচেনটা কিন্তু বেশ বড়, একটি ইউ শেপের কাউন্টার আছে গ্রানাইট বসানো। তার ঠিক উল্টো পাশে স্টোরের মতো করে আরও একটি প্যারালাল কিচেন আছে, যে জায়গাটি মূলত স্টোর হিসেবে ব্যবহার করা হয় বা প্যান্ট্রি হিসেবে ব্যবহার করা যায়। আর কিচেনের পেছন দিকে যাওয়ার একটি দরজা আছে, যে দরজা দিয়ে আসার পরে আমরা মূলত যেটাকে ওয়েট কিচেন বলি, সেই ওয়েট কিচেনটা হচ্ছে এখানে। যত ধরনের স্পাইসওয়ালা যে রান্নাগুলো আছে বা মেইন রান্নাগুলো, সেগুলো কিন্তু এখানেই হয়। একই সাথে এখানে একটি ডাউন ওয়াশ আছে এবং বাসার হেল্পিং হ্যান্ডের জন্য একটি ওয়াশরুম এখানে আছে। তো এখন আমরা বাসার বেডরুমগুলো দেখব। বাসার বেডরুমগুলো সবগুলোই মূলত ফ্যামিলি লিভিং এর সাথে কানেক্টেড। ফ্যামিলি লিভিং থেকেই তিনটা বেডরুমে যেতে হয়। তো আমরা প্রথম যে বেডরুম সেটাতে এখন যাব। এটি হচ্ছে এ বাসার সবচেয়ে ছোট বেডরুম। ছোট বেডরুম হওয়ার পরেও এটা কিন্তু অনেক বড়। রুমে ঢোকার পরে হাতের আমার হাতের এই মুহূর্তে বাম পাশে একটি বড় ক্যাবিনেট আছে, যেটা এই বাসার যত ধরনের স্টোরেজ সেটার রিকোয়ারমেন্ট ফুলফিল করে। একটি বেড বসানো আছে এবং বড় ওপেন স্পেস যেটা এখানে খালি আছে। এই রুমটার সাথে দক্ষিণ দিকে একটি বারান্দা আছে এবং একটি অ্যাটাচড বাথরুম আছে। এই বাসার সবগুলো বাথরুমই খুবই স্ট্যান্ডার্ড এবং এই বাথরুমটিতে একটি ওয়াশিং মেশিন, ওয়াটার ক্লোজেট, একটি বেসিন এবং একটি শাওয়ার এনক্লোজার সহ শাওয়ার জোন আছে। আর বারান্দা যেটি আছে সেটা খুব বড় না হলেও এটা যেহেতু দক্ষিণমুখী বারান্দা, এদিক থেকে প্রচুর পরিমাণে আলো এবং বাতাস আসে এবং পেছন দিকটা খালি হওয়াতে এখানে কিন্তু অনেক দূর পর্যন্ত দেখা যায়। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং বলা হলেও এটা কিন্তু যে কোনো মেইন লিভিং রুম বা মেইন ড্রয়িং রুমের চেয়ে অনেক অনেক বড় এবং লিনিয়ার। এই লিভিং রুমে বড় একটি সোফা বসানোর পরেও আলাদাভাবে মিটিং করার জন্য বা গল্প করার জন্য আরও একটি কিন্তু সিটিং প্যাকেজ এখানে রাখা আছে। প্রচুর পরিমাণে ইন্টেরিয়র লাইটিং করা আছে, অ্যাটাচড ক্যাবিনেট করা আছে এবং ফার্নিচারগুলো তো আছেই। এই লিভিং রুমের সাথেও দক্ষিণ দিকে একটি বারান্দা আছে। এই বারান্দাটি কিন্তু বেশ বড় এবং পেছন দিকের ওপেন স্পেস, রাস্তা এবং অনেক দূর পর্যন্ত স্কাইলাইন এখান থেকে দেখা যায়। আর এই লিভিং রুম থেকে বাকি দুটো বেডরুম কানেক্টেড। আমরা প্রথমে সেকেন্ড বেডরুমটিতে যাব। সেকেন্ড বেডরুমটিও বেশ বড়, এটার শেপ বেশ স্কোয়ার শেপের। ঢোকার পরপরই আমার হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ক্যাবিনেট আছে, যেখানে প্রচুর পরিমাণে গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এই রুমের সাথেও একটি অ্যাটাচড বাথরুম এবং একটি বেলকনি আছে। এটার এই বেলকনিটি উত্তর দিকে মুখ করা এবং এখান থেকেও সামনের রাস্তাটা দেখা যায়। বেশ কিছু উইন্ডো আছে। এই একটা রুমেই আমরা দেখতে পাচ্ছি তিনটা উইন্ডো, একটি দক্ষিণ দিকে, একটি পূর্ব দিকে এবং একটি উত্তর দিকে। সো ক্রস ভেন্টিলেশন বা লাইটিং দুটোই কিন্তু প্রচুর পরিমাণে এখানে আছে। অ্যাটাচড যেই বাথরুমটি আছে সেই বাথরুমটি কিন্তু অনেক বড়। এখানে ওয়াটার ক্লোজেট, বেসিন এবং শাওয়ার এনক্লোজার বসানোর পরেও বেশ কিছু পরিমাণে স্টোরেজ আছে। আর আরও একটু ইন্টারেস্টিং ফিচার হচ্ছে দক্ষিণ দিকে যে উইন্ডোটি আছে সেই উইন্ডোর সামনে কিন্তু একটি সুন্দর প্ল্যান্টার বক্স আছে। আপনাদের যদি প্ল্যান্টেশন করার অভ্যাস থাকে তাহলে সেখানে আপনারা প্ল্যান্টেশন করতে পারবেন। আর ফাইনালি আমরা এখন মাস্টার বেডরুমটা দেখব। এটা হচ্ছে এই বাসার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের যে ক্যাবিনেটটা আছে সেটার সাইজ সবচেয়ে বড় এবং মাস্টার বেডরুমে ঢোকার ঠিক পরপর একটি ওয়াক ইন ক্লোজেট আছে এবং ওয়াক ইন ক্লোজেট পার হয়ে শাওয়ারে যেতে হয়। এই বেডরুমে যেখানে বেড রাখা আছে, বেডের পেছনে খুবই চমৎকারভাবে একটি বেড রেস্ট আছে। ওয়ালটি খুব ভালোভাবে ডিজাইন করা এবং বেশ কিছু লাইটিংয়ের ব্যবস্থা আছে। এই বেডরুমের সাথেও দুটো উইন্ডো আছে, দুটো উইন্ডোতেই বেশ ভালো ক্রস ভেন্টিলেশন সম্ভব এবং এখানে পূর্ব দিকে যে উইন্ডোটা আছে সেই উইন্ডোর সামনে কিন্তু খুব ভালো একটি প্ল্যান্টার বক্স আছে। আর এই বেডরুমের সাথেও উত্তর দিকে আপনারা একটি বারান্দা পাচ্ছেন। এই বারান্দাটি কিন্তু বেশ বড় এবং সামনের দিকে রাস্তাটি এখান থেকে দেখা যায়। আর মাস্টার বেডরুমের সাথে যে বাথরুমটি আছে সেটি কিন্তু বেশ বড়। এটিতে ঢোকার পরেই হাতের বাম পাশে একটি শাওয়ার জোন আছে, শাওয়ার জোনের পরে একটি কাউন্টার টপ আছে যেখানে বেসিনটা আছে এবং একটি ওয়াটার ক্লোজেট আছে। আর এই বাথরুমটি একটি ইউনিক, কারণ এখানে কিন্তু বেশ বড় একটি ক্যাবিনেট আছে এবং বেশ কিছু পরিমাণে জিনিসপত্র বা লিনেন্স কিন্তু আপনারা এখানে স্টোর করতে পারবেন। তো এই ছিল বনানীর একটি প্রাইম লোকেশনে জি প্লাস নাইন একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের লেভেল সেভেনে চৌত্রিশশো পঁচাত্তর স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটিতে তিনটি বেডরুম আছে, তিনটি অ্যাটাচড বাথরুম আছে, দুটি কিচেন আছে, দুটি লিভিং রুম আছে এবং প্রচুর পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে। অ্যাপার্টমেন্টটির সাথে আপনারা দুটো গাড়ি পার্কিং পাবেন এবং একই সাথে একটি তিতাস গ্যাসের কানেকশন পাবেন। অ্যাপার্টমেন্টটি দক্ষিণমুখী এবং অ্যাপার্টমেন্টের চারদিকে কিন্তু ওপেন। অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা আপনারা ভিজিট করতে চান তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যদি দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। আর একই সাথে আপনাদের নিজেদের যদি অ্যাপার্টমেন্ট বিক্রি করার প্রয়োজন থেকে থাকে তাহলে আমাদের সাথে ভিডিওর পরের দেয়া ফোন নাম্বারে অথবা আমাদের অফিসের অ্যাড্রেসে সরাসরি যোগাযোগ করতে পারেন। Thank you.